শাশ্বত বাড়ি না থাকলে এই যে আর্যকে সকালবেলা ঘুম থেকে তুলে রেডি করিয়ে, মানে ঘুম থেকে তুলে রেডি আমিই করাই, কিন্তু এই যে সময়ের মধ্যে আসা, হেঁটে আসা, মানে এটা একটা বিশাল চাপের। ও থাকলে কি টুক করে চলে আসা যায়, একদমই একটুখানি দূরত্ব, তবুও সকালবেলায় সব কিছু করে ওকে নিয়ে আসাটা যেন খুব বেশি হয়। আজকে শাশ্বত এসে যাচ্ছে, কালকের দিনটাও স্কুল আছে, তো কালকে থেকে শান্তি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি তিতির। আজকে আমার দিনলিপিতে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। সকালবেলায় আর্যকে স্কুলে পৌঁছতে গিয়েছিলাম, এখন ফিরছি। প্রতিদিনের একটা ব্যস্ত দিন, তবে দিনটা আজকে একটু অন্যরকম। সকালবেলায় বাড়ি ঢুকে টুকটাক কিছু কাজকর্ম করে আবার যাব আর্যবাবুকে নিয়ে আসতে। জন্মদিন বলে কথা, আর পায়েস ছাড়া জন্মদিনটা অসম্পূর্ণ। শাশ্বত বাড়ি থাকলে হয়তো নিজে হাতে করতে হতো না, অথবা কলকাতায় থাকলে, তবে আজকে যখন কোনো উপায় নেই তখন মনে হলো নিজেই বানিয়ে ফেলি, নিজেকেই নিজের ট্রিট দেবো। তো সেই জন্যই নিজের জন্য সকাল সকাল বানিয়ে ফেললাম পায়েস। পায়েসটা দেখো কমপ্লিট হয়েই এসেছে। আমি আজকে বাতাসা দিয়ে পায়েসটা করব, তো বাতাসাটাও দিয়ে দিলাম। আর তারপরে ঘন হয়ে এসেছে। বাতাসা দিয়ে করলে না, গুড় বা বাতাসা দিয়ে করলে আমার মনে হয় টেস্টটা বেশ ভালো হয়। তো এই যে পায়েস আমার কমপ্লিট হয়ে গেল। বাকি রান্নাবান্নাগুলোও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই জাস্ট ঢুকলাম, মিনিট পাঁচেক একটু বসে নিই পাখার তলায়, তারপরে জল খেয়ে কাজে লাগবো, কারণ আজকে আর খুব বেশিক্ষণ বসলে হবে না। আজকে তো শাশ্বত ফিরছে, আজকে বৃহস্পতিবার, আজকে শাশ্বত ফিরছে। ট্রেন মোটামুটি রাইট টাইমই আছে, আশা করছি 11টার মধ্যে চলে আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে। আর আর্য এখন স্কুলে আছে, তো এই সময়টা আমি একটু রান্নাবান্নাগুলোও করে নিই, আর ঘরটরগুলো একটু পরিষ্কার করার ব্যাপার আছে। আর আজকে জানো তো একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো স্বাভাবিকভাবেই জন্মদিন মানুষের খুব স্পেশাল হয়, আমার কাছে আজকে দিনটা স্পেশাল। তবে কি সারা মানে শাশ্বত বাড়ি থাকলে আর একটু স্পেশাল হতো, যেহেতু এখনও নেই, একা একাই। তো ফোনে সবাই উইশ করছে, কাল রাতের থেকেই মেসেজ পাচ্ছি, ভালো লাগছে। তো চলো আজকের বিশেষ দিনটা একটু অন্যরকমভাবে কাটানোর চেষ্টা করবো, মানে বাড়িতেই সাধারণভাবেই, তবুও তার মধ্যে মনটা তো একটু ভালো হয়ে অন্যরকম হয়েই আছে। তো চলো আজকের দিনটা কি কি করছি সবটা দেখাবো।
জন্মদিনে মা শাক ভাজা, তেতো বা শুক্তো একটা কোনো আইটেম আর পায়েস, এগুলো বলে মা করতেই হতো। তো সেই জন্যই আমি একটু শাক ভাজা করেছি, আর এটা হচ্ছে পায়েস, আর একটু ডালও করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এসে যে রান্নাবান্নাগুলো করলাম তার মধ্যে এই রুই মাছের প্রিপারেশানটা ছিল। আলু দিয়ে রুই মাছের একটা প্রিপারেশান করলাম, তবে এটা আমার কুকিং চ্যানেলের জন্য শ্যুট করলাম, সেই জন্যই একটু বেশি সাজিয়ে গুছিয়ে তোমাদের দেখাচ্ছি। পুরো ভিডিওটা অবশ্য আমার কুকিং চ্যানেলে আপলোড করে দেবো।
অনেকগুলো কাজ কিন্তু করলাম এসে, মানে ঝটপট করে, তার জন্যই একদম মোবাইল অন করিনি। ওটা করলেই কি হয়, ব্লগ করতে করতে করলে স্বাভাবিকভাবে একটু দেরি হয়। আর আজকে যেহেতু টাইমের একটা ব্যাপার রয়েছে, তো আমার দুটো ঘর পরিষ্কার হয়ে গেছে, ভেতরের ঘরটা অবশ্য একটু বাকি আছে। ভেতরের ঘরটা যতই গুছিয়ে প্রতিদিন ওটা ব্যবহার কম হয়, তবে তবুও যে কেন অত রোজ ঘেঁটে যায় জানি না। তো যাই হোক, ওটা একটুখানি বাকি আছে, কিন্তু ডাইনিং আর বেডরুমটা পুরো হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমার এখন কিন্তু অনেকগুলো রান্না হয়ে গেল। ডাল, শাক ভাজা কী কী করেছি আমি দেখাচ্ছি তোমাদের। তো ওই রান্নাগুলো হয়ে গেল, এখনও দুটো জিনিস বাকি রইল। আর্যর মতো একটুখানি ঝোল করবো। আজকে যদিও ডাল হয়েছে, তো সেই জন্য সবজি একটু দিয়ে কিছু একটা করবো, নাহলে একটু তরকারি মতো কিছু ওকে করে দেবো, তো ওইটা একটা করবো। আর আমাদের একটা চচ্চড়ি করবো, ওই মাছের মুড়ো কাঁটা এগুলো রাখা আছে, ওই দিয়ে একটা ওই চচ্চড়ি টাইপের করবো। তো এই দুটো বাকি আছে, মানে আর্যের একটা যা হোক তরকারি হবে সবজির জন্য আর কি, ওর ডাল হয়ে গেছে, মাছ হয়ে গেছে, তো ওই একটা কিছু করব। তো ডাল আর মাছ করেছি, মাছটা আমাদের যেটা করেছি ওটাই কমন, মানে আলু দিয়ে মাছ করে নিয়েছি। তো ইচ্ছা আছে আর্যের জন্য একটু কুমড়ো ভাজা বা কুমড়ো গাজর বিট ওইগুলো দিয়ে একটা মানে কিছু একটা করবো। আর আমাদের ওই একটা চচ্চড়ি করবো ভেবেছি, রুই মাছের একটু মাথা কাঁটা এগুলো রাখা আছে, আর তার সাথে একটু সবজি দিয়ে চচ্চড়ি মতো ভালো লাগে ওটা, কাঁটা চচ্চড়ি ওই একটু করবো। এই দুটো বাকি রইলো, বাকি অনেক কিছু কিন্তু হয়ে গেছে। আর এখন এই যে একটু বসলাম চা খেতে, তো চা খাবো, খেয়ে এখন সময় আছে হাতে, এখন ওই 9:30 বাজেনি, আমার হাতে এখন সময় আছে, 10টা বাজতে 10, 10টা বাজতে 5 বেরোবো, তো ততক্ষণ এগুলো করে নিই। লাস্ট 10-12 দিন ধরে ভাবছি একটু পেডিকিওর করবো, পাগুলো একটু ঠিক পরিষ্কার করবো, সে আর করে উঠতে পারছি না, মানে নানা কারণে হয়ে উঠছে না। যখন আমার সময় হচ্ছে তখন মানে আর্য হয়তো খেলছে, ও তো দেখলেই মা কী করছো মা কী করছো করে সরিয়ে ফেলবে, তো ওর সামনে করা যায় না। ও যখন খেলছে বা ঘুমাচ্ছে স্কুলে যাচ্ছে তখন আমার নানা রকম কাজে হচ্ছে না, কিছুটা আমার গাফিলতি এই করতে করতে হচ্ছেই না। আজকে ভেবেছি করবোই, একবার ভাবলাম কলকাতায় যাবো তার আগে করবো, না আজকে করবোই। তো এখন ইচ্ছা আছে কাজকর্ম তো হয়ে গেল, দেখি যদি ওটা করে ওকে আনতে যেতে পারি, জানি না হবে কিনা ভাবছি।
এত আয়েশ করে বসে চা খেলে আর হবে না, ঘড়ির কাঁটা জানান দিচ্ছে আর্যকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। ঝরঝর চা খেয়ে এনার্জিটা নাও আর চলো আর্যকে নিয়ে আসতে যাই, নাহলে আবার দেরি হয়ে যাবে, ও বেচারা দাঁড়িয়ে থাকবে।
বাবা আমার টিপ টিপ কোথায় উড়ে গেছে, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। সকাল সকাল একদম একটা ভালো জিনিস ঘরে চলে এসছে। আমার ওপরের ফ্ল্যাটে যে বৌদি থাকেন ওনারা বেড়াতে গিয়েছিলেন বৈষ্ণব দেবী, তো সেই প্রসাদ এনে দিলেন। বলছে এসে গেছি কিন্তু আসতে পারিনি, কাল হয়তো আসতাম, তো দেয়া হয়নি প্রসাদ, আজকেই দিতে এলাম। আমি মনে মনে ভাবলাম ভালোই হয়েছে আজকে আমার ভালো দিনে শুভ দিনে ঘরে প্রসাদ এসে গেল ঠাকুরের।
এই হচ্ছে আজকে আমার প্রসাদ। আর বাঁদিকের প্যাকেটে যেটা রয়েছে একদম শুকনো মুড়ি আরও শুকনো কিছু ফল, ওটা ওখানকার স্পেশাল প্রসাদ। আর যাওয়ার আগে একবার ঘরটাও দেখিয়ে দিই, ঘরটারগুলো পরিষ্কার হয়ে গেছে। আজকে বিছানায় একটা অন্যরকম ভালো চাদর পেতে নিয়েছি। চলে এসেছি আর্যকে স্কুল থেকে নিয়ে, আর ও সুযোগ পেয়ে যে দেখো কি দুষ্টুমিটা করছে।
আর্য ওঠ, শুচ্ছ কেন মেঝেতে? এসে গেছি স্কুল থেকে, এসে আর্যর খাবারও রেডি করে নিয়েছি, এবার আর্যকে খাইয়ে দিই। ব্যাস ব্যাস ওখানেই বসো,
এই যে আর্যর বাবা এসে গেছে, ব্যাস বাবার থেকে পছন্দের জিনিসও পেয়ে গেছে। আর এখন এতদিন পরে বাবাকে পেয়ে আর এখন মাম্মাকে মোটামুটি লাগবে না। আর এই যে বাবার ঝোলা থেকে এখন সব পছন্দের জিনিস বেরোচ্ছে।
শাশ্বত এসে গেছে, আর্যবাবুর তো চান হয়েই গেছে। আর শাশ্বত, আমি মনে মনে আশা করছিলাম যে নিশ্চয়ই surprise আসবে কেক, মানে এটা মোটামুটি প্রত্যেক বছর আগের দিন রাতেই আমরা কাটি। তো এই যে এসে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের, যে টেবিলে রয়েছে।
শাশ্বতর ঝোলা থেকে শুধু ছেলের জন্য নয়, আমার জন্যও surprise বেরিয়েছে। বেরোতেই হবে, আজকে জন্মদিন বলে কথা। তো এই যে কেক রয়েছে এটা আর ক্যাডবেরি, তো এখন আর খুলছি না, পরে খুলবো। দুপুরের খাবারটা সাজিয়ে নিয়েছি, শাক ভাজা, মাছ, ডাল, চাটনি আর পায়েস। আর তখন তোমাদের বলেছিলাম চচ্চড়ি করব, তো চচ্চড়িটা না ভাবলাম আমার কুকিং চ্যানেলের জন্য শ্যুট করব, তো সেটা তো যথারীতি তাড়াহুড়ো করে হবে না, তো সেই জন্য ওটা আর এখন লাঞ্চে হলো না, ওটা পরে দুপুরবেলায় রান্না করব। এখন আর্য খেলছে আর শাশ্বত একটা সিনেমা চালালো, তো ওই সিনেমাটা দেখতে দেখতে দুপুরের লাঞ্চটা চলো সেরে নিই, পরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
আর্য ঘুমিয়ে পড়লো, ওর সঙ্গে আমিও শুয়েছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম। এখন প্রায় 3টে বাজে, 3টে বাজতে 10 মতো এখন বাজে। আর আমি এখন উঠে পড়লাম, টুকটাক ঘর একটু পরিষ্কার করলাম, ও খেলাধুলো করেছে, ঘেঁটে গেছে। আর তার থেকেও বড় কথা, আমি এখন একটু রান্নাঘরে যাব। আমি একটু মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করছি, মানে আমার ওই কুকিং চ্যানেলের জন্য, তো ওটা শ্যুট করব, তো সেটা স্বাভাবিকভাবে একটু সময় লাগবে, তো সেই জন্যই এটা এখন করব। তো এই ফাঁকা টাইমটা পেয়েছি বলেই যাবো। আর আজকে খুব গরম, পাখা বন্ধ করে কথা বলছি তো সঙ্গে সঙ্গে ঘেমে যাচ্ছি। তো এই রান্নাবান্নাটা করে নিই, মানে এখন দরকার ছিল না কোনো করার, কিন্তু এই শ্যুট করবো বলেই এখন কাজটা করে নিই।
এই সেই চচ্চড়ি, মানে রুই মাছের মাথা আর একটু তেল রেখেছি, এটা দিয়ে চচ্চড়ি করবো ভেবেছি একটু সবজি দিয়ে। তো সেটাই আমি আসলে কুকিং চ্যানেলে শ্যুট করছি, তো শ্যুট করতে গেলে তো একটু টাইম লাগবে, ওই জন্যই দুপুরবেলাটা নিরিবিলিতে করবো বলে এখন করলাম।
সেই বেলার দিকে শাশ্বত কেকটা নিয়ে ঢুকেছে, এখনও খুলিনি, তো এখন দেখি খুলে দেখবো, মানে দেখিনি কীরকম, তো এখন দেখি প্যাকিংটা খুলবো।
এতক্ষণে সময় করতে পেরেছি এটাকে খুলে দেখার, দেখি এর ভেতরে এবার কি আছে। দেখে তো দারুণ কিছুই মনে হচ্ছে, বা দারুণ। আমার না চকলেট প্রচণ্ড প্রিয়, মানে অনেকের যেমন খুব চকলেট, মানে শাশ্বতরই তাই, যে প্রচণ্ড চকলেট একেবারে অত কিন্তু প্রিয় নয়, কিন্তু আমার চকলেট কেক মানে যতটাই ক্রিম থাকুক ভালো লাগে, তো আমার এটা দারুণ লাগবে বলেই মনে হচ্ছে।
এই যে কেক রেডি করে ফেলেছি, মানে বার করে ফেললাম। আর্য এখনও ঘুমোচ্ছে, আর্য ঘুম থেকে উঠুক, আর্যই কাটবে, ওরই বেশি মজা। ও এখন হ্যাপি birthday স্কুলে যেহেতু ফ্রেন্ডসদের হয়, ও ব্যাপারটা বেশ এনজয় করে। তো উঠলে আমরা সন্ধ্যেবেলায় বেরোনোর আগে একসাথে কাটবো।
বাবা আর ছেলে সাজানোর দায়িত্বটা নিয়েছে। আর্যর উৎসাহ এখন প্রচণ্ড যে কেক কাটা হবে,
কি করতে হবে? কি কি করবো?
কি করতে হবে?
কখন হ্যাপি birthday বলবো। এই যে চেয়ারে এসে গুছিয়ে বসে পড়েছে, হাতে নাইফ নিয়ে নিয়েছে। কেকটা কিন্তু সত্যি দারুণ হয়েছে, তাই না বলো? আমার তো দারুণ লেগেছে, হার্ট শেপ, ছোটো ছোটো রেড হার্টগুলো দারুণ লাগছে, আর আমার নামটা লেখা রয়েছে।
খুবই ভালো কেক এনেছো।
খুবই ভালো নিচো।
হ্যাঁ,
কই বানিয়ে
করো করো, হ্যাপি birthday করো,
Happy birthday to you.
বলো happy birthday mamma.
Happy birthday mamma.
Thank you বাবু। একটু মায়ের দিকে তাকাও।
চলো তাহলে আর্যর হাতে প্রথমে দিই, ও আগে কাটুক, তারপরে আমরা একসাথে কাটবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
বলো happy birthday mamma. আবার কাটো, আবার কাটো।
আমার কাছে
এটা বাবার জন্য কাটছি আমরা, এটা বাবাকে খাইয়ে দিই।
বাজে যাচ্ছি ছেলে মাকে খাই দি
এটা কে খাবে? আর্য খাবে না বাবা খাবে?
না তো খাবে না।
আর্য খাবে। ইয়ে বাবা ভিডিও করছে, এবার বাবাকে খাইয়ে দিই। এসো বাবা, আমি আবার পরে করছি। ভালো
Thank you.
তুমি কেক খাও, জামাই মাখাও।
মোমবাতিগুলোই তো নেভাইনি, মোমবাতিটা না নিভিয়েই কেকটা কাটা হয়ে গেল, তাই জন্য আবার মোমবাতিটা একবার নিভিয়ে কেকটা কাটলাম। এবার টেস্ট করার পালা। কেক চকলেট অনেক খাওয়া দাওয়া হলো, এবার একটু বেরোবো আমরা। প্রথমে বেরিয়ে ভেবেছি কালীবাড়ি যাব। কালী মন্দিরে আমরা এখানে প্রায়ই যাই, মানে প্রত্যেক শনিবার যাই, আর বিশেষ কোনো দিন থাকলে তখনও যাই। তো সেখানেই প্রথমে গিয়েছিলাম, তারপরে এসে বিষ্ণুপুর স্কোয়ারে বসলাম। তো এখানে আম গাছটা আজকে দেখাবো বলে তোমাদের ক্যামেরাটা ধরলাম। দেখো ছোট ছোট আমে গাছটা পুরো ভরে গেছে। বউল যখন এসেছিলো তখন আসতাম, লক্ষ্য করেছিলাম। আজকে অনেক দিন পর এলাম, দেখছি আমগুলো বেশ বড় হয়ে গেছে। এখানে বাচ্চাদের একটা ছোট পার্ক আছে, তবে আজকে মনে হয় ওখানে কিছু প্রবলেম হয়েছে, যার জন্য দেখো ঘেরা রয়েছে, আজকে কোনো যেতে দিচ্ছে না আর কি। তো আর্যবাবুর মনটা একটু খারাপ হয়ে গেল, পার্কে যেতে পারলো না। আর আমাদের একটু কেনাকাটার আছে, তো এই জন্য এখানে পরপর অনেকগুলো ইলেকট্রনিক্স দোকান আছে। তো শাশ্বত একটা ঘড়ি কিনবে ভাগনার জন্য, তো সেই জন্যই ওখানে ঢুকেছে।
আবার গিফট? আমারও গিফট?
এটা মাম্মা, ওটা মাম্মা, ওটা মাম্মা।
ঘড়ির দোকান থেকে এরকম তিনটে রাংতায় মোড়া দিয়েছে। স্বাভাবিকভাবেই আমরা ভেবেছি তিনজনকে তিনটে চকলেট হয়তো দিয়েছে। আর্য তো খুব উৎসাহ নিয়ে তুলে ফেললো, আসলে এটা Phone holder.
আলমারি চিপকে।
আর এখন আমরা রাতের খাবারটা নেব বলে একটা হোটেলে চলে এসেছি। এখান থেকে খাবারটা নিয়ে বাড়ি চলে যাব।
বাড়ি চলে এসেছি। আজকে খুব গরম আছে বাইরে, ভালো রকম গরম, মানে খুব ঘাম হচ্ছে। এদিকে যেটা হয় না বলি, মাঝে মাঝে খুব মানে হিউমিডিটি বেড়ে যায়, ঘাম গরম হয়। আজকে সেরকম একটা দিন। তবে একটাই ভালো, খাবার কিনে এনেছি, তো মানে আর্যর খাবারও রেডি আছে, আর্য দুধ রুটি খাবে রাত্রিরে, আর আমাদেরও খাবার কিনে এনেছি, তো ওগুলো কিছু করতে হবে না। তো এখন একটু ফ্রেশ হয়ে বসবো। আজকের দিনটাতে বেশ সারাদিন অন্যরকম খুব ভালোই কাটলো। জন্মদিন মানে সবসময় স্পেশাল, তো নিজের জন্মদিন সেটাও স্পেশাল। আর আমি সকাল থেকে নিজেকেও যতটা পেরেছি, মানে আমি সবাইকে যেমন প্যাম্পার করি চাই, নিজেকেও আমি একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, নিজেকেও একটু ভালোবাসতে চেষ্টা করি। তো সেইভাবে আমি সকালবেলায় গুছিয়ে সব করেছি। আর বাকি দিনটা তো শাশ্বত অবশ্যই খুব স্পেশাল করে দিয়েছে, শাশ্বত আর আর্য। তো surprise cake, রাত্রিবেলার খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে সারাটা দিন ভীষণ ভালো লেগেছে। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সারাদিন প্রচুর ফোন পেয়েছি, প্রচুর মেসেজ করেছে সবাই, তো সেটাও খুব ভালো লাগে। মানে কিছুজন তো জানি ফোন করবে, খবর নেবে, উইশ করবে জানি, আর কিছু না মানে সারা বছর হয়তো তাদের সাথে কথাই হয় না, কিন্তু ঠিক ওই দিনটায় ফোন চলে আসে, বা ঠিক হয়তো কিছু বন্ধু আছে তারা মেসেজ করবেই, মানে এগুলো কিন্তু খুব ভালো লাগে যে অনেক দিন হয়তো কথা হয় না, কিন্তু বছরে এই একটা দিন, তো এইটাও খুব আমার ভালো লাগে। মানে যেমন আমার নিউ টাউনে এক অফিস কলিগ ছিল, ওর জন্মদিনও না এই আমার সঙ্গেই 16ই মে, তো ও প্রত্যেকবার ঠিক 12টার সময় উইশ করবে, কোনোবার ভুল হয় না। মানে ওকেই আমি একমাত্র যাকে আমি সেম টু you বলি, ওরও জন্মদিন 16ই মে। এরকম অনেক বন্ধু বান্ধব আছে কলেজের, স্কুলের, যারা ঠিক মনে রাখে, সেটা বাড়ির আত্মীয় স্বজনরা তো আছেই, ভালো লাগে মানে জন্মদিনেই প্যাম্পার হতে মোট কথা ভালো লাগে সেটাই। তো আজকে সারাটা দিন সব মিলিয়ে খুবই ভালো কাটলো।
পরোটা আর চিকেন কিমা নিয়ে এসেছি, তো এই হচ্ছে আমার ডিনার আজকে। খেতে বসেও পড়লাম, সাথে সাথে এই ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে রোজকার মতো রিকোয়েস্ট রইল একটা লাইক করে দেওয়ার। খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।